রাধে রাধে, শুভ সকাল, গুড মর্নিং। আমি পিঙ্কি, নতুন আরেকটা ঝলমলে ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো, রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো। আমিও ভালো আছি। দিনটা ছিল রবিবার। আমার কিন্তু ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সময় সকাল 8টা। চলো একবার দেখে নাও আমার ঠাকুর পুজো, সবাই ঠাকুরের দর্শন করে নাও। এই যে দেখো, আমার ঠাকুর পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। ঠাকুরটা দেওয়া হয়ে গেলে না মনটা যেন পুরোপুরি ভালো লাগে আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু ডুগ্গু সোনা ওই যে দেখো পড়তে বসে গেছে। সেও কিন্তু আমার সঙ্গে সকাল সেই 5টার সময় উঠেছে, আর এখন দেখলে তো ঘড়ির কাঁটায় সময় 8টা বাজে। তো এখন আবারও সংসারে নেমে পড়ি, কারণ সংসারে না নামলে তো হবেই না। তার আগে তোমরা একটা জিনিস দেখো, কিছুদিন আগে এই বয়মটা হয়তো তোমরা যারা যারা দেখেছো ভিডিওতে পুরোপুরি ভালো দেখেছিলে। এই যে দেখো বয়মের অবস্থা, ইঁদুরে কি করলো, মানে একদম অবস্থা খারাপ করে দিল। এটা কিন্তু আমি রাত্রেবেলা দেখেছি, তারপর একটা প্লাস্টিক দিয়ে রাখলাম। ঘরটার মধ্যে কোনো একটা জিনিসই ভালোভাবে সুন্দর করে রাখতে পারি না গো। ইঁদুরে এত এত মানে ক্ষতি করে না, মানে কি বলবো আমি। না পারি কাউকে কিছু বলতে, না পারি চিল্লাচিল্লি করে কান্নাকাটি করতে। মানে ভিতরে এত পরিমাণ দুঃখ লাগে যে এত ভালো ভালো জিনিসগুলো ইঁদুরে কিভাবে নষ্ট করে দেয় গো, কিছু করতে পারছি না। সে কয়দিন আগে চারটা বয়ম ছিল সেম, দুইটা বয়মকে তো দেখলেই ওই নিয়ে এখন ইঁদুরের মাটি নিয়ে ওই বারিন্দাতে রাখলাম। এখন আবারও দুইটা ছিল, এই দুটোটাকেই কেটে ফেললো। আর সেটার মধ্যে রেখেছিলাম মুড়ি, তো ওই মুড়িগুলো মানে পুরো শুটা হয়ে গেছে সারা রাত্রের মধ্যে, সেই বয়মটাকেও কেটে নিল। এখন এই দুইটা বয়ম মানে আমি মুখা ছাড়া কিভাবে ইউজ করি, মানে ভীষণ দুঃখ লাগে, কি বলবো আমি প্রকাশ করতে পারবো না। এরকম যে কত জিনিস, ভালো ভালো জিনিস মানে নষ্ট করে দেয় ইঁদুরে আমাদের ঘরে। তো যাই হোক, কি আর করব, কিছু করারও উপায় নেই। তো এদিকে যেহেতু আজকে রবিবার দিনটা, আর রবিবার হলেই দেখা যায় সবার ঘরে ঘরে একটু ভালো ভালো রান্না বাড়া হয়, দুপুরে বলো সকালে বলো, ঠিক না? তো আমাদের ঘরে তো তেমন কিছু হয়ই না, তোমরা তো নিশ্চয়ই দেখো আমার ব্লগে, যদি এমন কিছু করতাম তোমরাও দেখতে পারতে অবশ্যই। যেমন ইনকাম তেমনই তো চলতে হবে, ঠিক না? বিলাসিতা করে কোনো লাভ আছে বলো? আর বিলাসিতা করবো বা কোথার থেকে, করার মতো জায়গাও নেই। তো যাই হোক, রবিবার বলে কথা, ছেলেরও আজকে ইচ্ছে নেই ভাত খাওয়ার। এমনিতে আমাদের সারা সপ্তাহ যেরকম যায় রবিবারটাও তেমনই যায়, তেমন কোনো ভালো কিছু রান্নাবাড়া হয়ই না আমাদের ঘরে, খুব কমই হয়। আর আমিও আমার স্বামীর উপর কোনো চাপ দিই না যে তোমাকে এটা আনতে হবে, সেটা আনতে হবে। আমি জানি আমার স্বামীর ইনকাম একদমই কম, তাকে চাপ দিয়ে কোনো লাভ নেই, কারণ আমি জানি সে অক্ষম। তো যেমন আছে তেমনভাবেই চলতে চেষ্টা করি সব সময়। তো ছেলেও আমার অনেকটাই বুঝে, সেও কোনো দিন বায়না করে না আর কি, যে মা এটা খেতে চাই, সেটা খেতে চাই। তাকে যেমনভাবে দিই তেমনভাবেই খেয়ে নেয়, কোনো দিনও নাক করে না যে আমি এটা খাবো না, সেটা খাবো না। হ্যাঁ, মাছ খেতে গেলে একটু নাক করে, কেননা মাছের মধ্যে প্রচুর কাঁটা, তো কাঁটার জন্য মাছ খেতে চায় না আর কি। তাও আমি ধমকি টমকি দিয়ে খাইয়ে দিই। তো যাই হোক, রবিবার দিন ভাবলাম সবসময় তো ভাতই রান্না করি, আমাদের ঘরে রুটি সবজি বলো বা পুরি বলো বা অনেক কিছু আছে এমন সকালের খাবার, আমাদের ঘরে খুবই কমই হয়। তো আজকে ভাবলাম না হয় কয়টা রুটিই বানিয়ে নিই। তো ওই তো আটা মেখে নিলাম, তো রুটি কয়টা বানিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে তেমন কোনো কিছু সবজি ছিল না, তো ফ্রিজ খুলে দেখলাম দু তিনটা কাঁকরোল আছে আর কি। আর কাঁকরোলগুলো আর কি বেশ কয়েকদিন হয়ে গেছে, সেই কাকাদের বাড়িতে যাওয়ার আগে আর কি আনা হয়েছিল। তো ওই কাঁকরোল দিয়ে আর আলু দিয়ে একটা সবজি বানিয়ে নিচ্ছি আর কি, আর ওই রুটি বানিয়ে নিচ্ছি। ছেলে আবার মানে কেমন, রুটির সঙ্গে একটু সবজি লাগে, যদি ডাইলও থাকে তাহলেও হয়ে যায়, কিন্তু ডাইল তো নেই। মানে ও কোনো নাক করে না যে ওর এই সবজি লাগবে, সেই সবজি লাগবে, ওকে একটা সবজি দিলেই হলো আর কি। তো ভাবলাম না একটু কাঁকরোল আর আলু দিয়ে মাখা মাখা করে একটু সবজি বানিয়ে নিই, ছেলের হয়ে যাবে আর কি, চিন্তা নেই। আর সকালবেলা তো আজকে আর ভাত রান্না করবই না। তো ছেলেকে দেখে না আমি নিজের কথা ভাবি, আমার ছোটোবেলার, আমি জানো তো অনেক নাক করতাম, মা আজকে রবিবার, আজকে চিকেন খাবো, আজকে বিরিয়ানি খাবো, মানে এমন ছিলাম আর কি আমি এক সময়। কিন্তু দেখো আজকে আমাকে পরিস্থিতি এনে এমন জায়গায় মানে দাঁড় করিয়ে দিয়েছে, এখন মানে সমস্ত কিছু আমি মেনে নিয়েছি। কিন্তু একটা সময় ছিল যখন রবিবার হলেই বাবার কাছে আবদার থাকতো, আজকে ইলিশ মাছ খাবো, আজকে লোকাল মুরগির ঝোল খাবো, এমন একটা দিন ছিল জানো তো আমার। তো সেই জায়গায় আর কি আমি ছেলের দিকে তাকিয়ে ভাবি, সত্যি আমি কোনো জন্মে হয়তো পুণ্য করেছিলাম যে এমন একটা ছেলে পেয়েছি যে কোনো বায়না করে না বা কিছু করে না, হয়তো ভগবানে বুঝেছে, তার জন্য এমন একটা সন্তান আমার বুকে দিয়েছে।
ছেলে বড় হলে হয়তো এই দিনগুলো থাকবে না, অবশ্যই চলে যাবে। তার জন্যই রাধারানীর কাছে সবসময় প্রার্থনা করি আর কি, স্বামী সন্তান যাতে সবসময় সুস্থ সবল থাকে। আর কিছুই চাই না আমার, যা আছে সেটা নিয়ে আমি চলতে রাজি আছি আর কি। তো যাই হোক, ছেলে আর মা মিলে খেয়ে নিলাম রুটি সবজি। তোমাদের দাদাভাইও খেয়ে বেরিয়ে পড়লো।
তারপর গিয়ে আবার এক ফাঁকে মাছ এনে দিয়ে গেল। আজকেও তোমাদের দাদাভাই লাইনে গিয়েছে।
এদিকে দেখো, আমি কয়দিন আগে আর কি অনলাইনে সেই কাউন্টার মেশিনগুলো থাকে না, যেগুলোতে নাম জপ করে, সেগুলো অর্ডার করেছিলাম। তো রবিবারে সকালবেলায় সেটা আসলো আর কি, ডুগুসোনাই গিয়ে নিয়ে আসলো মেন রোডের থেকে। এই যে দেখো, তিনজনের জন্য তিনটা এনেছি। মানে ভীষণ ইচ্ছা ছিল কিছুদিন ধরে যে এটা এনে নাম জপ করা শুরু করব, ডুগ্গুসোনাও যাতে করে, তোমাদের দাদাভাইও যাতে করে, মানে ভালো লাগে আর কি, যত নাম জপ করব ততই তো ভালো, ঠিক না? তো দেখি আজকের থেকে স্টার্ট করব আর কি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কি মাছ এনেছে, যেটা সবসময় আনা হয়, কাতল মাছ বা রুই মাছ, সেটাই আনলো। আর সঙ্গে আছে অনেকটাই ডিম। তো আমি এদিকে সবজি কেটে নিয়েছি, সেই তোমার বরবটি আর আলু দিয়ে মাছের ডিম দিয়ে অল্প ভাজা ভাজা করব। আর এদিকে ঝিঙা আলু দিয়ে আর কি মাছ তরকারিটা করে নেব। চিন্তায় পড়ে গেছি যে ডুগ্গুসোনাকে কি দিয়ে খেতে দেব, কারণ এই মাছ দেখলেই তো ডুগ্গুসোনা খেতেই চাইবে না, বলবে আমি ভাতেই খাবো না, আমার ক্ষুধা নেই। আমার ছেলেটা এমনই করে জানো তো, যখনই দেখবে মানে অন্য মাছ এনেছে, ওর পাবদা মাছ আনা হয়নি, তখনই দেখা যায় খাওয়া নিয়ে অনেকটাই মানে রাগারাগি করে, কেননা সে মাছ খেতে ভীষণ ভয় পায়। তো আজকে যেহেতু পাবদা মাছ আনা হয়নি, এখন চিন্তা করছি ছেলের জন্য, দেখা যাক, পেটির মাছ আছে আর কি দুই টুকরা, যদি খায় খাবে আর কি, আর না হলে হয়তো ডিম এনে ডিম দুইটা মামলেট করে দেবো আর কি দুপুরে আর রাত্রেবেলা। উপায় নেই এছাড়া, তরকারি দিয়ে দিলে হয়ে যাবে, হয়তো মাছটা খাবে না আর কি। আর আমরা মাছ দিয়ে খাবো আর ডুগ্গুসোনা নিরামিষ খাবে, কেমন লাগবে বলো তো? ভালো লাগে না, না? তো দেখা যাক কি করে আর কি। এমনিতে কোনো ঝামেলাই করবে না, সেই এক কথাই বলবে আমি ভাত খাবো না, সেটাই আর কি, আর অন্য কোনো মানে ঝামেলা নেই, কিন্তু ভালো লাগবে বলো তো? তো দেখা যাক। তো এদিকে এই তো মাছগুলো ভাজা করে নিচ্ছি। আর এই যে দেখো এখানে বরবটি আলু দিয়ে আর ডিম দিয়ে ভাজা করে নিচ্ছি, ভালোই লাগে। আর তোমাদের দাদাভাইও বলল এখন নাকি বাজারে গেলে সব মাছেরই অনেক ডিম, ওখানে হয়তো ডিমেরই সিজন, মাছের ডিম, মানে সব মাছেরই বলে ডিম এখনও প্রচুর পাওয়া যায়। তো এই তো মাছের ডিম অল্প কয়টা আর কি ওই বরবটির সঙ্গে ভাজা করেছি, আর বেশিরভাগটাই রেখে দিলাম, কারণ একদিনে তো আর খেয়ে নিলে হবে না, পরের দিনেরও চিন্তা করতে হবে, ঠিক না? তো এই আর কি। তো এই যে ভাতও বসিয়ে দিলাম, ভাতও হয়ে গেল। আর আজকে তোমাদের দাদাভাইও রবিবার যেহেতু লাইনে গিয়েছে ঠিকই, হয়তো 2টা বা 2:30টার মধ্যেই চলে আসবে। তো এদিকে মোটামুটি আমার রান্না বাড়া কমপ্লিটই হয়ে গেছে, শুধু মাছটা ঝোলে দিয়ে তরকারিটা নামিয়ে নেব আর কি। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই যখনই আসলো আর কি, আমার রান্না বাড়া কমপ্লিট হওয়ার পরে এসেছে প্রায় 2:30টার দিকে। আসার সময় দেখি ঘরের মধ্যে দুইজন অতিথিকে নিয়ে আসলো। তো অতিথিগুলোকে তোমরা অবশ্যই দেখতে পারবে, আমি ভাবতেই পারিনি যে এই অতিথি, মানে এত বড় বড় অতিথি যে আমাদের ঘরে হঠাৎ করে চলে আসবে আর কি। তো এই যে দেখো, এদিকে রান্না বাড়া তো কমপ্লিট হয়ে গেছে, তারপর কিন্তু আমার কোনো ভিডিওই আর হয়নি। খাওয়া দাওয়া করলাম, অতিথিরাও খাওয়া দাওয়া করলো। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, এই তো আমি বিকেলের কাজগুলো সেরে নিচ্ছি আর কি। শেষেই ওই তো ঝাড়টার দিয়ে দিলাম, কাপড় টাপড় নিয়ে গুছিয়ে নিলাম। তো চলো একবার অতিথিগুলোর দর্শন করে নাও যে আমাদের ঘরে কোন অতিথি এসেছে, তোমরাও দেখে নাও। এই যে দেখো, আমার কাকার ছেলে আর মেয়ে হঠাৎ করে চলে আসলো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো আজকে যেহেতু রবিবার, তাদেরও স্কুল বন্ধ ছিল, তো তারা এমনিতে খুবই কম আসে, কারণ তাদেরও স্কুল টিউশন থাকে, আসতে পারে না দিদির বাড়িতে। তো আজকে আসাতে কিন্তু আমি অনেকটাই খুশি হয়েছি। তো খাওয়া দাওয়া হলো, সারাটা বিকেল কেটে গেল কেমনে কিছুই বুঝতে পারলাম না। আর এখন দেখো সন্ধ্যা 6:30 বাজে, আমার জন্য বসে আছে নাকি আমাকে নিয়ে যাবে তাদের ঘরে, না হলে উপায় নেই, আমার যেতেই হবে। তারপর আর কি উপায় না পেয়ে মানে যেতে হলো আর কি। ওদেরকে অনেকবার বলেছি যে তোরা থাক আজকে রাত্রটা, কিন্তু থাকবে না, মা ছাড়া নাকি থাকতে পারবে না, কিন্তু আমাকেও যেতে হবে। তো এদিকে তোমাদের দাদাভাই যেহেতু স্কুটি করে তোমাদের ডুগ্গু সোনা আর আমার ভাইটাকে প্রথমে নিয়ে দিয়ে আসলো। আর এদিকে এই যে আমরা রেডি হয়ে বসে আছি, বনু আর আমি। তোমাদের দাদাভাই এসে আবার আমাদেরকেও নিয়ে যাবে আর কি। দেখো যাওয়ার কোনো কথা নেই, কিন্তু চট করে যাওয়ার প্ল্যানিং হয়ে গেল আর কি। মানে ওই যে আমাকে ছাড়া যাবে না তারা। তো এই তো গেলাম, গিয়ে তো ঠাকুমার সঙ্গে পুরো আলাপ আলোচনায় ব্যস্ত। তো আমরা কিন্তু খাওয়া দাওয়াও করেছি এখানে, তারপরেই আসলাম। আর আসার সময় দেখো ঠাকুমা একটা তাল দিয়ে দিল। তো এই ছিল আজকের সারাদিনের ভিডিও, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কারণবশত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো আজকের মতো ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকবে। তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।